রাতের তারা ঝলমলে আকাশ, খালি চোখে খুব বেশি হলে 2000 থেকে 3000 নক্ষত্র দেখতে পাওয়া যায়। এই ঝলমলে আকাশে আমরা প্রত্যেকেই একবার না একবার তারা খসা দেখেছি, আর মনে মনে ইচ্ছা পূরণের স্বপ্নও দেখেছি। এই মায়াবী আকাশে তারা খসা, এই তারা খসা কি আসলে তারার খসে যাওয়া? উত্তরটা তারা খসে যাওয়া নয়, বরং পৃথিবীর বায়ুমণ্ডলের সাথে গ্রহাণু বা উল্কাপিণ্ডের ঘর্ষণে সৃষ্টি হওয়া আলো, যেগুলো তারা খসা নামেই পরিচিত। সত্যিই কি তারা খসে যায়, অর্থাৎ নক্ষত্রের মৃত্যু মহাকাশে দেখা যায়? চলুন বন্ধুরা, আজকে মহাকাশ ভ্রমণে বেরিয়ে পড়ি রহস্যজনক একটা নক্ষত্রের খোঁজ করতে, যা কয়েক শতাব্দী ধরে তার রহস্য ধীরে ধীরে উন্মোচন করছে। পৃথিবী থেকে 350 আলোকবর্ষ দূরে সিটাস নক্ষত্রমণ্ডলে অবস্থিত সূর্য থেকে 700 গুণ বড় মীরা বা মাইরা। প্রাচীন ব্যাবিলনীয় সময় থেকে আলোর পরিবর্তনশীল এই নক্ষত্রের খোঁজ শুরু হয় এবং প্রথম 134 খ্রিস্টপূর্বাব্দে হিপারকাস তারামণ্ডলের মানচিত্র তৈরি করার সময় এই নক্ষত্রের উল্লেখ করেন। তিনি বর্ণনা দিয়েছিলেন, I discovered a new star and then one next to it that originated at that time. হয়তো এই সময় তিনি মীরাকে প্রথম দেখেছিলেন। এরপর সময় এগিয়ে যায়। 1070 খ্রিস্টাব্দে চীনের অ্যাস্ট্রোনমাররা এই নক্ষত্রের উল্লেখ করেন। আরও 500 বছর পর 13ই আগস্ট 1596 খ্রিস্টাব্দে অ্যাস্ট্রোনমার ডেভিড ফেব্রিকাস কিছু না বুঝেই এক ধরনের নক্ষত্র বা স্টার খুঁজে পান। মার্কারি বা বুধ গ্রহের পাশে ম্যাগনিটিউড 3 বা ম্যাগনিটিউড 3-এ সিটাস কনস্টিলেশনে অবস্থিত অত্যন্ত উজ্জ্বল তারা আগের কোনো নক্ষত্র মানচিত্রে পাওয়া যায়নি। এখানে বলে রাখা দরকার, ম্যাগনিটিউড একটি অ্যাস্ট্রোনমিক্যাল নাম্বার। এই সংখ্যাটি যত বেশি হবে তত নক্ষত্রের ব্রাইটনেস বা উজ্জ্বলতা কম হবে এবং কম ম্যাগনিটিউড হলে ব্রাইটনেস বেশি হবে, অর্থাৎ 3 ম্যাগনিটিউড বেশি উজ্জ্বল। এতদিন ধরে এই নক্ষত্রটি স্টার ম্যাপ অর্থাৎ নক্ষত্র মানচিত্রে জায়গা পায়নি, কারণ এই ম্যাপটি তৈরি করার সময় মীরার উজ্জ্বলতা এত কম ছিল যে সাধারণ টেলিস্কোপে এটি ধরা পড়েনি। ফ্যাব্রিসিয়াস আগস্ট 13, 1596 থেকে প্রতিনিয়ত নজর রেখে চলেছিলেন। অগস্টের শেষের দিকে নক্ষত্রের ম্যাগনিটিউড 2-এ পৌঁছায় এবং সেপ্টেম্বর থেকে আবার অনুজ্জ্বল হতে শুরু করে, আর অক্টোবরের মাঝামাঝি সম্পূর্ণ অনুজ্জ্বল হয়ে হারিয়ে যায় মহাকাশে। এরপর অবজারভেশন বন্ধ করে দেন, কারণ নক্ষত্রটি সম্পূর্ণ অদৃশ্য হয়ে গিয়েছিল। অ্যাস্ট্রোনমার জোহান বায়ার 1603 খ্রিস্টাব্দে এই নক্ষত্রের অস্তিত্ব আবার খুঁজে পান এবং এই তথ্য স্টার অ্যাটলাসে নথিবদ্ধ করেন। এই সময় নক্ষত্রের ম্যাগনিটিউড 4 ছিল। এরপর যুগের পর যুগ ধরে নক্ষত্রটি পর্যবেক্ষণ করে গিয়েছে মানুষ। যেমন 1638-এ ডাচ অ্যাস্ট্রোনমার সাইকোডিস হ্যালডোরে লক্ষ্য করেন 332 দিনে তারাটি আসছে, আবার হারিয়ে যাচ্ছে। পলিশ অ্যাস্ট্রোনমার জ্যান হ্যাবলিস 1659 থেকে 1682 পর্যন্ত নক্ষত্রটি পর্যবেক্ষণ করেছিলেন। মীরা নামটি এই নক্ষত্রের জন্য একদম প্রাসঙ্গিক, কারণ মীরা এসেছে ল্যাটিন শব্দ মিরাকুলা বা মিরাকুলাস থেকে, যার ইংরাজি অর্থ ওয়ান্ডারফুল বা অ্যামেজিং। সত্যি অ্যামেজিং, কারণ কম উজ্জ্বলময় এই তারা ধীরে ধীরে বেশি উজ্জ্বল হয়ে ওঠে, আবার হারিয়ে যায় অন্ধকারে। মাত্র 322 দিনে নিজের উজ্জ্বলতা 3.5 গুণ বাড়িয়ে নেয়। বেশ খামখেয়ালি এই নক্ষত্রের উজ্জ্বলতা বা ব্রাইটনেস বাড়ানোর সময়, কারণ এর কোনো নির্দিষ্ট প্যাটার্ন নেই। কখনো ম্যাগনিটিউড 5, আবার কখনো ম্যাগনিটিউড 10। যদি এটা আমাদের সূর্যের সাথে হতো তবে সেটা কীরকম হতো? সবথেকে কম ব্রাইটনেস অর্থাৎ ম্যাগনিটিউড 2 সূর্যের তাপের সমান বা সামান্য কম, আর সর্বোচ্চ ব্রাইটনেস সূর্যের আলোর থেকে 700 থেকে 1500 গুণ বেশি। আপনাদের মনে নিশ্চয়ই প্রশ্ন আসছে যে এই মীরা নক্ষত্রটি কিভাবে নিজের ব্রাইটনেস পরিবর্তন করে, মানে এই উজ্জ্বলতা পরিবর্তন কিভাবে করে। বন্ধুরা, এটা জানার আগে জানতে হবে একটা নক্ষত্রের জীবনকাল সম্পর্কে। খুব সহজভাবে বললে মহাকাশে প্রত্যেকটি জিনিসের জন্ম ও মৃত্যু আছে, এটা আমরা সবাই জানি, মানে গ্রহ থেকে শুরু করে গ্যালাক্সি সব কিছুর। নক্ষত্রের জন্ম হয় মহাকাশের মেঘ, গ্যাস ও ধুলো দিয়ে, যাকে বলা হয় নেবিউলা। এরপর নক্ষত্রের কেন্দ্রে নিউক্লিয়ার রিয়াকশন শুরু হয়। এর মাধ্যমে যে শক্তি তৈরি হয় তার মাধ্যমে আলো ও তাপ বিকিরণ করে।
একটা তারা বা নক্ষত্র কত বছর বাঁচবে সেটা নির্ভর করে তার সাইজ বা আকৃতির ওপর। যেমন খুব বড় নক্ষত্র তাড়াতাড়ি তার জ্বালানি শেষ করে ফেলে, অন্যদিকে ছোট নক্ষত্র ধীরে ধীরে জ্বালানি শেষ করে কয়েকশো কোটি বছর বেঁচে থাকে। সাধারণত বড় নক্ষত্রের ক্ষেত্রে হাইড্রোজেন শক্তি যোগায় নিউক্লিয়ার রিয়াকশনের এবং জীবনের শেষের দিকে ধীরে ধীরে ঠান্ডা এবং বড় হতে শুরু করে, যা আসল আকৃতি থেকে 400 গুণ বড় হয়ে যায়। নিজের জ্বালানি শেষ করে ধোঁয়া, গ্যাস ও মেঘের নেবুলাতে পরিণত হয়। অন্যদিকে সূর্যের মতো নক্ষত্র ধীরে ধীরে ছোট হয়ে হোয়াইট ডোয়ার্ফে পরিণত হয়ে যায়। অত্যন্ত ঘনত্বযুক্ত এই নক্ষত্র শেষ বেলায় নিজের কেন্দ্রে থাকা মাস বা পদার্থগুলো মহাকাশে মিলিয়ে দিয়ে প্ল্যানেটারি নেবুলাতে পরিণত হয়ে যায়। মীরা নক্ষত্রের ক্ষেত্রে গরম হাইড্রোজেন মাস যখন ছড়িয়ে পড়ে তখন ব্রাইটনেস অনেক বেড়ে যায়। বর্তমানে এটাই একটা পসিবল কারণ এই নক্ষত্রের ম্যাগনিটিউড বেড়ে যাওয়া বা কমে যাওয়ার। 1919 সালে প্রথম আবিষ্কার হয় যে এই নক্ষত্রের পাশে আরও একটা নক্ষত্র আছে যে মীরাকে প্রদক্ষিণ করছে, অর্থাৎ এটি একটি বাইনারি স্টার সিস্টেম। বিজ্ঞানীরা এর নাম দেন মীরা বি, মানে দুটো নক্ষত্র মীরা এ এবং মীরা বি। তুলনায় অনেকটা ছোট এই নক্ষত্র 400 বছরে একবার মীরা এ কে প্রদক্ষিণ করে, আর দুটি নক্ষত্রের মধ্যে দূরত্ব 70 AU বা অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট। এক AU মানে 1 AU বা অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট, অর্থাৎ পৃথিবী ও সূর্যের মাঝের গড় দূরত্ব। সুতরাং পৃথিবী ও সূর্যের দূরত্বের প্রায় 700 গুণ বেশি। যেহেতু এটা 400 বছরে একবার প্রদক্ষিণ করে, সেজন্য ফ্যাব্রিসিয়াসের সময়কাল থেকে আজ পর্যন্ত মাত্র একবার প্রদক্ষিণ করেছে। মীরা এর মতো মীরা বি এর ক্ষেত্রেও উজ্জ্বলতা বা ব্রাইটনেস কম বেশি হয়, ম্যাগনিটিউড 12 থেকে ম্যাগনিটিউড 9.5 পর্যন্ত। এর কারণ হিসাবে বিজ্ঞানীরা প্রমাণ করেছেন মীরা এ থেকে মাস বা জ্বালানি টেনে নেওয়ার জন্য এর ব্রাইটনেস কম বেশি হয়, যেটা দীর্ঘ 13 বছরের প্রতিটি মিনিটের ছবি সুপার ইম্পোজ করে প্রমাণ করা গিয়েছে। বন্ধুরা, ভিডিওর শুরুতেই বলেছিলাম তারা খসা নিয়ে আমাদের তথাকথিত ধারণা কতটা ভুল এবং মহাবিশ্বে সত্যিকারের তারা খসার সন্ধান আমরা করতে চলেছি।
আলট্রা ভায়োলেট রে বা অতি বেগুনি রশ্মির নাম আপনি নিশ্চয়ই শুনেছেন। যে অতিবেগুনি রশ্মি সূর্য থেকে পৃথিবীতে এলেও ওজোন স্তর এর বেশিরভাগ অংশটি শোষণ করে নেয়, ফলে পৃথিবীর সমস্ত জীবজগতের প্রাণ ধারণ সম্ভব হয়। তবে এই অতিবেগুনি রশ্মির চোখে মহাবিশ্ব দেখলে একটা রহস্যময় রূপ চোখে পড়ে। আর সেই চোখ দিয়ে নাসা 2003 সালে গ্যালাক্সি ইভলিউশন এক্সপ্লোরার স্যাটেলাইট এর মাধ্যমে দেখতে পায় মীরা নামের অদ্ভুত নক্ষত্রের পেছনে রয়েছে এক বিশাল লম্বা লেজ। বিশাল মানে 13 আলোকবর্ষ লম্বা। সহজ উদাহরণের মাধ্যমে বুঝলে আমাদের সৌরমণ্ডলের সবচেয়ে কাছের নক্ষত্রের নাম প্রক্সিমা সেঞ্চুরাই, যা 4 লাইট ইয়ার বা আলোকবর্ষ দূরে অবস্থিত। সুতরাং বুঝতেই পারছেন কতটা লম্বা এই লেজ। একবার ভাবুন, মহাবিশ্বের প্রতিটি গ্যালাক্সি কোনো না কোনো ব্ল্যাক হোলের চারপাশে ঘুরে চলেছে। মানে গ্যালাক্সির মধ্যে থাকা গ্যাস, মাস, নক্ষত্রমণ্ডল সবাই ঘুরে চলেছে, আর তার মধ্যে দিয়ে 130 কিলোমিটার প্রতি সেকেন্ডে ছুটে চলেছে মীরা, আর পেছনে ফেলে আসছে তার অতীত। এই তীরের ফলার মতো লেজের গাণিতিক বিচার বা ক্যালকুলেশন করে দেখা গিয়েছে প্রতি 10 বছরে পৃথিবীর সমান মাস বা পদার্থ মহাবিশ্বে ফেলে চলেছে। অর্থাৎ ফেলে আসা মাস থেকে 10 বছরে একটা পৃথিবীর সমান গ্রহ তৈরি হতে পারে। আর এই লেজ তৈরি হতে 30,000 বছর সময় লেগেছে। নক্ষত্রের জীবনকালের শেষ পর্যায়ে এই রেড জায়ান্টের লেজ থেকে বার হওয়া কার্বন, অক্সিজেন ও অন্যান্য এলিমেন্টসের মাধ্যমে নতুন তারা, গ্রহ অথবা প্রাণের সৃষ্টি হতে পারে। এই দীর্ঘ সময়ের সম্পূর্ণ মাস দিয়ে 3000 পৃথিবী অথবা 9টি বৃহস্পতি গ্রহ তৈরি হতে পারে। যদি এই গ্রহগুলো ভবিষ্যতে কোনো গোল্ডিলক্স জোনে থাকে, যেখানে আলো ও তাপমাত্রা জীবনের প্রাথমিক শর্তের জন্য আবশ্যক, তবে নতুন প্রাণের সৃষ্টি হওয়াটা অস্বাভাবিক নয়। এই লেজে থাকা নাইট্রোজেন, অক্সিজেন, কার্বন মলিকিউল নতুন বীজ হিসাবে তৈরি করতে পারে নতুন নক্ষত্রমণ্ডল। যেন সমুদ্রের মাঝখান দিয়ে ছুটে চলা অত্যন্ত গতিসম্পন্ন স্পিডবোট অথবা বন্দুকের গুলি। সেরকম মীরা থেকে বেরিয়ে আসা ম্যাটার, তার সাথে সংঘর্ষ হচ্ছে ইন্টারস্টেলার গ্যাসের। মহাবিশ্ব যেন এক বিশাল গরম স্যুপের পাত্র, যেখানে প্রতিনিয়ত মিশে চলেছে বিভিন্ন মশলা। কখনো সেই মশলার মিশ্রণে তৈরি হচ্ছে নতুন সুস্বাদু খাবার, আবার কখনো স্বাদহীন খাবার। আর এই প্রতিনিয়ত ভাঙা গড়ার মধ্যে দিয়েই জীবনের শুরু হয়েছিল। হয়তো এরকমভাবে আরও অনেক জায়গাতে সভ্যতা বা জীবনের বীজ অঙ্কুরিতই হয়নি, অপেক্ষায় আছে সঠিক সময়ের অথবা সঠিক মিশ্রণের। নক্ষত্রের জীবনকাল খুবই অদ্ভুত। মহাজাগতিক পদার্থ বা মেঘ থেকে বা ধুলোর মতো কোনো পদার্থ থেকে জন্ম নেয় নক্ষত্র। তার চারপাশে ঘুরতে শুরু করে গ্রহ, যা গ্যাসীয় পদার্থ ঘনীভূত হয়েই তৈরি হয়, আর তার চারপাশে উপগ্রহ। এক সময় নক্ষত্র সব জ্বালানি শেষ করে প্ল্যানেটারি নেবুলার আকারে পুনরায় গ্যাস ও মেঘে পরিণত হয় আর রেখে যায় ভবিষ্যৎ প্রজন্মের জন্য সঞ্চিত সম্পদ, যা থেকে আবার সৃষ্টির পুনরাবৃত্তি হবে। এ এক রহস্যময় জীবনকাল। আপনি একবার ভাবুন, আমাদের জীবনের সাথে কত বেশি মিল আছে এই বিশ্ব সংসারের। আরও কত অজানা রহস্য লুকিয়ে আছে গভীর মহাবিশ্বে, যা আবিষ্কারের অপেক্ষায়। বর্তমানে 46,000 ভ্যারিয়েবল স্টার খুঁজে পাওয়া গিয়েছে মিল্কি ওয়ে গ্যালাক্সিতে, আর আরও 10,000 অন্য গ্যালাক্সিগুলোতে, যার ব্রাইটনেস বা উজ্জ্বলতা মীরার মতো কম বেশি হয়। ইউভি রের মাধ্যমে একটা সম্পূর্ণ গ্যালাকটিক ম্যাপ তৈরি করার জন্য নাসার এই মিশনে আমাদের সামনে অজানা রহস্য যেমন খুলে গেল, ঠিক তেমনই খুঁজে পাওয়া গেল সত্যিকারের খসে যাওয়া তারার অস্তিত্ব, যে গত 30,000 বছর ধরে পুনর্জন্মের বীজ ছড়িয়ে দিচ্ছে অনন্ত মহাকাশে। মীরা সত্যিই অ্যামেজিং, যা 400 বছরের দীর্ঘ গবেষণার পরও একই রকম রহস্যময়। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আর আপনারা জানাবেন কেমন লাগলো ভিডিওটি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করতে পারেন আপনার বন্ধুদের সাথে।